এই ঘন সবুজ প্রকৃতির দেশ।
প্রকৃতির নীরব গান গায় রেমা-কালেঙ্গা। এই অরণ্যে বাস করে মানুষের দল। পাহাড়ি আর বাঙালি হাতে হাত রেখে প্রকৃতির সাথে নিবিড় বন্ধনে। এখানে গড়ে উঠেছে শতাব্দীর পর শতাব্দী ধরে বহু জাতির মিলিত বসতি। ত্রিপুরা, সাঁওতাল, খাড়িয়া, উরং আর বাঙালি সবাই মিলে এক প্রাণের ছোঁয়া।
তোমার নাম কিতা?
সোনামালা।
তোমার বয়স কত হইব?
বয়স হইব 40-45।
কত বছর ধরে এখানে আছো?
আমরা তো আছে মনে হয় 30-35 হইব।
এখানে?
জি।
আচ্ছা, তে এই যে বন, যে বন তোমরা কোনো উপকারে আয়নি?
উপকার আছে আমরা।
কিতা?
কি খড় পাই, কি বিভিন্ন জিনিস এখানে ওষুধপত্র বানায়, কি বানায়, লাকড়ি পাই, বাসন দিতে পারে, শাড়ি উড়ি পাই, সব কিছু।
ও, তাহলে বন থাকলে তোমরা উপকার?
উপকার, আমরা কি উপকার।
আচ্ছা। তে তোমরা ছেলে মেয়েদের কওনি যে বনের প্রতি তাদের ইয়ে?
বনের প্রতি কইতে হইব, আমরা করে আইছি, হেরা করতে হইব। এই কারণে।
রেমা কালেঙ্গার মানুষ বনকে শুধু ব্যবহার করে না, তারা বনের জন্য বেঁচে থাকে। বন শুধু জীবিকা নয়, বন তাদের অস্তিত্ব।
স্বদেশ দেববর্মা।
আপনার বয়স কত হইব?
75 বছর হইব।
তে আপনার জন্ম কি এখানে?
এখানে। আমার বাবার জন্ম ওইখানে, আমার দাদার জন্ম ওইখানে, দাদার আর বড় জন্ম ওইখানে। পাঁচ সিঁড়ি ধরে আমরা এখানে আছি।
তো পাঁচ সিঁড়ির নাম কইতে পারবেন আপনি?
জানি।
তো কোনটা দেখি?
রবি চৌধুরী। রবি চৌধুরীর ছেলে হইল ওয়াকি চৌধুরী, ওয়াকি চৌধুরীর ছেলে হইল রবি চৌধুরী, রবি চৌধুরীর ছেলে হইল দেবেন্দ্র চৌধুরী, দেবেন্দ্র চৌধুরীর ছেলে আমরা।
আচ্ছা, এই যে বন, আপনাদের পাশে যে বন আছে, এটা কি রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য?
হ্যাঁ, রেমা কালেঙ্গা।
আচ্ছা, এই বন কি আপনাদের উপকারে আসে?
অনেক উপকার আমরা।
কি কি উপকার হয়?
আমরা বন থেকে আমরা লাকড়ি পাই, ধরো না এই জঙ্গলি আলু পাই, ধরো না বনাজি ওষুধ পাই, বাঁশের কুড়ো পাই, এরপরে দিয়া ওই কিতা মাশরুম পাই, আমরা এইগুলা খাইয়া বাঁচি।
আচ্ছা, তাইলে আপনারা কি চান বন বাঁচতো, বন থাকতো?
বন থাকতো, বন না থাকলে আমরা বাঁচার কোনো কিতা নাই।
বন আছে দেখে আপনারা বাঁচছেন?
আমরা বাঁচতে আছি।
আচ্ছা, এই যে আপনারা বনে কিভাবে সহায়তা করেন?
বনে?
হ্যাঁ।
বনে সহযোগিতা আমরা ফরেস্টার আছে, ফরেস্টার যদি আমরা কই আজকে ডিউটি চলো, আমরা যাই। আমরা সপ্তাহে হিসাব আমরা ডিউটি দিয়ে রাখছে, আমরা প্রতিদিন আমরা চারজন পাঁচজন করে আমরা এর সাথে থাকি।
ও, তাইলে বনে আপনারা ডিউটি করেন?
ডিউটি করি।
আচ্ছা।
রেমা কালেঙ্গা কেবল একটি বন নয়, এটি একটি জীবন, একটি সম্পর্ক। মানুষের ভালোবাসায় আর যত্নে এ বন যেন চিরকাল বেঁচে থাকে।